যেখানে যাই না কেন দিনটা শুরু হয় এক কাপ চা দিয়ে। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে এলাম আবার নতুন একটা বিয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা ছিল অক্টোবরের প্রথম সপ্তাহে। তখন আমার খালাতো বোনের বিয়ে ঠিক হয়েছিল, তো আমরা সবাই গিয়েছিলাম ওখানে। সুহাইরার বাবা যেতে পারেনি, আমি আর সুহাইরা ও নানু বাড়ি ছিলাম, তখনই গিয়েছিলাম আমার আব্বু আম্মুর সাথে, সবার সাথে গিয়েছিলাম। অনেক মজা হয়েছিল। আসলে বলতে আমার ছোট আন্টি বেঁচে নেই, আর আঙ্কেলও বেঁচে নেই, খুব দুঃখজনক। ওর দাদিও বলতে কেউ নেই, ওরা তিন ভাই বোন, এক ভাই দুই বোন। তো ওদের জন্য সবাই দোয়া করবেন। তো মূলত ছোট আন্টির বড় মেয়েটার বিয়ে ছিল, সেই জন্য আমরা সবাই, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে ওখানে দাওয়াত করা হয়েছিল, আমরা সবাই গিয়েছিলাম। তো বিয়ে বাড়িতে সকালটাই হয় খিচুড়ি দিয়ে, গরুর মাংস দিয়ে, গরুর কলিজা এগুলো দিয়ে খিচুড়ি রান্না হয়। বিয়ে বাড়ির সকালের খিচুড়িটা আমার খুব মজা লাগে, কারণ অনেক মজা হয়, খেতে ভালো লাগে আমার। সকালে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে একটু ভিডিও করে নিলাম। দেখুন রান্না চলছে প্যান্ডেলে। তারপরে আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা সবাই এসেছিল। আমরা আগের দিন গিয়েছিলাম। তো আমাদের নানু বাড়ি থেকে যারা যারা আছে, নানুর চাচিরা, তারা আরো অনেকেই, আমার বড় মামি আছে, আমরা খালাতো বোনরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম এক টেবিলে বসে। সবাই এসেছিল ওদের দোয়া করতে। খাওয়া দাওয়ার সময় এত বৃষ্টি হয়েছিল, ঝুম বৃষ্টি হয়েছিল তখন। আমরা খাওয়া দাওয়া সেরেছি, আলহামদুলিল্লাহ খাওয়াটা খুবই ভালো ছিল। আমরা সবাই মিলে গল্প গুজব করে খেয়ে নিয়ে তারপরে করলাম। বড় ওই দিক দিয়ে এসে পড়েছিল, ওদের জন্য দোয়া করবেন সবাই। রান্নার মেনুতে ছিল করলা ভাজি, ডিম, রোস্ট, গরুর মাংস আর ফিরনি। এই তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। গ্রামের বাড়িতে একটা জিনিস খুবই ভালো লাগে, ফিরনিটা রান্না করে সেটা অনেক মজা লাগে। বিয়ে বাড়ির ফিরনিটা আমার অনেক মজা লাগে। এই ছিল বিয়ে বাড়ির খাওয়া দাওয়া আর এই সব কিছু মিলিয়ে এই তো। আবার পরের দিন আমরা বৌভাতে গিয়েছিলাম। বৌভাতে খুব কাছে ছিল ওদের বাসা, ভ্যানে করে যাওয়া লাগে। অনেক বছর পর, প্রায় অনেক বছর পর ভ্যানে উঠেছি। দেখুন নানা নাতি কীরকম দুষ্টামি করতেছে ভ্যানে বসে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য আর বৌভাতের ভিডিওটা আমার করা হয়নি। ঘুমিয়ে পড়েছিল, তারপরে উঠে অনেক বিরক্ত করেছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আমি বাহিরে গেলে সুহাইরার বাবা থাকলে সুহাইরার বাবা বেশিরভাগ দেখে, আর যদি বাবার বাড়ি থাকি তখন আব্বু আম্মুই দেখে, আমি খাওয়া দাওয়া করে নিই, আমার এতে কোনো প্যারা নেই। ভ্যানে ওঠার মজাই আলাদা। দেখুন গ্রামের বাড়ি, ভ্যানে উঠে তারপরে গ্রামের রাস্তা দিয়ে যাওয়া, পরিবেশটাই অন্যরকম। চারপাশটা সবুজ শ্যামলায় ভরা, দেখলেই মনোমুগ্ধকর হয়ে যায়। গ্রাম মানেই হলো আবেগ, মায়া, প্রকৃতির ছায়া। আবার কোনো অন্য ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।